সহপাঠীর জলের বোতলে কীটনাশক মেশানোর ঘটনায় উত্তাল হলো স্কুল। বিদ্যালয়ের ফার্স্ট বয়ের এমন আচরণে হতবাক অনেকেই। প্রাণে মারার চেষ্টা ক্লাসের সেকেন্ড গার্লকে। ঘটনাটি ঘটেছে পাঁশকুড়া ব্লকের একটি সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। ঘটনার খবর পেয়ে স্কুলে আসে পুলিশ। উদ্ধার করা হয় ওই জলের বোতলটি। পাঁশকুড়া ব্লকের এক সরকারি স্কুলের ঘটনা। বুধবার দুপুরে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রী মিড ডে মিল খেয়ে ক্লাসে আসার পর তার বোতলে জল খাওয়ার সময় তেতো স্বাদ পায় বলে জানায়। তখনই সেই জলের বোতল ফেলে দেয় সে। পরে তার সহপাঠীরা বিষের গন্ধ বলে জানালে ওই ছাত্রী স্কুলের শিক্ষকদের পুরো বিষয়টি জানায়। এ ঘটনায় ওই ক্লাসেরই বেশ কয়েকজন ছাত্রকে সন্দেহের তালিকায় নিয়ে স্কুলের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করলে ওই ক্লাসেরই ফার্স্ট বয়কে চিহ্নিত করে তারা। ওই ক্লাসের ফার্স্ট বয় জলের বোতলে কীটনাশক মেশানোর বিষয়টি স্বীকার করে নেয়। ওই ছাত্রটি জানায়, তাকে এক অজ্ঞাত পরিচয় যুবক ওই কীটনাশক দিয়ে এক ছাত্রীর বোতলে মিশিয়ে দেওয়ার কথা বলেন। প্রথমে ভয় লাগলেও পরে ওই অজ্ঞাত পরিচয় যুবকটি মারধরের ভয় দেখালে বুধবার স্কুলে টিফিনের সময় ওই সহপাঠীর জলের বোতলে কীটনাশকটি মিশিয়ে দেয়। যদিও ওই স্কুলের এক শিক্ষকের অনুমান, ওই ছেলেটির প্রথম থেকেই ক্লাসে ফার্স্ট হয়। ছেলেটি দিনের বেশিরভাগ সময় পড়াশোনা নিয়েই থাকতো। ছেলেটির এক সহপাঠিনী প্রথম দুটি সেমিস্টারে ছেলেটির থেকে বেশি নাম্বার পাওয়ায় ভয়বশত অথবা ইগো হার্ট হওয়ায় ওই ছাত্রীটি যাতে তার থেকে না এগিয়ে যেতে পারে, তাই ওই ছাত্রীর ব্যাগের পাশে রাখা একটি জলের বোতলে কীটনাশক মিশিয়ে দেয় বলে অভিযোগ। জলের ওই বোতল থেকে জল খাওয়ার সময় এই ধরনের দুর্ঘটনা ঘটে। যদিও এই ঘটনায় ছাত্রীটি পুরোপুরি সুস্থ রয়েছে। বৃহস্পতিবার ওই স্কুলের প্রধান শিক্ষক পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তবে কি কারণে বোতলের জলে কীটনাশক মিশিয়েছিল তা তদন্ত করে দেখছে বলে জানিয়েছে পুলিশ।
গতকাল আমি স্কুলে এসেছিলাম, তো আমি একটা বোতলে বোতলে জল নিয়ে এসেছিলাম। আমি ঘর থেকেই সেই জলটা এনেছিলাম। আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি। খেয়ে আমি মিড ডে মিল খেতে গিয়েছিলাম। তো মিড ডে মিল খেয়ে এসে আমি অতটা জল দেখিনি, বাইরের আমি কেনা খাবার খেয়েছি। খাওয়ার পরে আমি জলটা যখন খেয়েছি, এক ঘট নিয়েছি আমি, নেওয়ার পরে জলটা তেতো তেতো লেগেছে, আমি ফেলে দিয়েছি জলটা। তো আমার বন্ধুকে দিতে সে বললো, এটা তো ঘাসে পোকামাকড় মারার ওষুধ। তো আমি আবার ওইটা নিয়ে স্যারের কাছে এলাম। স্যার ওই বোতলটা আমার কাছ থেকে নিয়ে আমার গার্জেনকে ডাকলো। তারপর কিছু পরামর্শ নেওয়া হলো। তারপর পুলিশ এসেছিলো, এসে আমার বাবার মা, আমার নাম, আমার মায়ের নাম্বার নিয়ে গিয়েছে, আর আমার বোতলটা নিয়ে গিয়েছে।
তোমার কি ভয় লাগছে স্কুলে আসতে?
না, আমার কোনো ভয় লাগেনি।
আচ্ছা, মানে এই যে এরকম একটা ঘটনা ঘটলো, এতে ভয় লাগছে?
না, আমার ভয় লাগেনি।
কে বা কারা করতে পারে বলে কিছু মনে করছো তুমি?
না ম্যাম, আমার কিছু মনে হয়নি।
এটা তোমার শরীরের ক্ষতি হতো?
হ্যাঁ।
মানে এরকম মানে ভবিষ্যতে যদি হয় তখন মানে ভয় লাগছে সেটা নিয়ে?
না না, ওটা ভয় লাগছে না। যদি কোনো দিন হয় তাহলে একটু ভয় লাগবে।
সেটাই, মানে ভয়টা মোটামুটি আছে যদি এরপরে যদি কোনো রকম এরকম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি মনে হচ্ছে যে কোনো কি গন্ডগোলের জন্য কেউ রাগবশত এরকম করে,
হ্যাঁ, হতেও পারে, কারণ একবার এইরকম হয়েছিল, একটা মেয়েকে সবাই ওর নামে মানে মনে করতো যে ও ওকে ভালোবাসে, ওটা নিয়ে অনেক ওকে রাগাতো। তো আমাকে আমার বন্ধু এসে বলায় আমি ওকে বলেছিলাম তুই কেন রাগাচ্ছিস, একটু ঝগড়া হয়েছিল আমার, তারপরে আর কিছু হয়নি।
সেখান থেকে হতে পারে বলে মনে করছি।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম আরিফা সুলতানা।
ঋষভ, এই বৃষ্টিকে কি তোমার ভালো লাগতো?
না।
মানে তোমাকে লাগাতো এবং বৃষ্টিকে লাগাতো, তো মানে বৃষ্টিকে তোমার নাম ধরে ধরে ক্লাসের ছাত্রছাত্রীরা লাগাতো কিসের জন্য?
হ্যাঁ, আমার মানে আমি কিছু মানে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না। আর আমাদের ক্লাসের ছাত্ররা মানে একেবারে বাজে, ওই জন্য ওরা সবসময় আমাকে নিয়ে মানে আমি একটু মানে ভালো মানে সেরকম কিছু করি না, একদম ভালো ছেলে বলে ওরা সবসময় আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, মানে লোকের মেয়েদের নাম নিয়ে আমাকে লাগায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বৃষ্টির নাম দিয়েও লাগাতো?
হ্যাঁ।
আচ্ছা, এটার কারণে কি এই মানে তোমার এই যে নাজমুল, যে ওই মেয়েটার নাম কি?
আরিফা।
আরিফা, আরিফা আরিফা কয়েকদিন আগে বলেছিল যে এটা কেন করছিস, এরকম করা ঠিক না একটা মেয়ের সাথে, মানে এটা প্রতিবাদ করেছিল?
হ্যাঁ। না, সেরকম মানে অত ভালো করে কিছু বলেনি, কিন্তু মানে ওরই মানে 5-6 দিন পরে ওরা তার আমাকে একদিন ঘিরে ধরেছে, মানে ঘিরে ধরেছে। বলে, আমি বলি কী হয়েছে? সে মানে ওরা আমাকে এরকম উল্টো পাল্টা করে বলছে, বলে সে মেয়েটা যে আপনি বললেন সে মেয়েটার নাম ধরে আমাকে বলছে, বলে সেই মেয়েটা আমাকে বলছে যে তুই আমাকে এরকম ভালোবাসিস?
হুম
আমি বলি না, আমি তোকে এরকম কোনো ভালোবাসিনি, ভালোবাসি না।
হুম।
হ্যাঁ, তখন তারা সে আমাকে বলছে এরকম এরকম খারাপ কথা মানে খারাপ কাজ কখনো করবি না, নাহলে করবি না, নাহলে আমি ঘরের লোককেও ডেকে নিয়ে চলে আসতে পারি। তখন আমি আর কিছু বলিনি, আমি তখন চলে গেছি। আবার তার পরের দিনও ওই রকমই একই ঘটনা আবার করেছে তারা।
তোমার সাথে হয়েছিল, মানে তোমাকে ভয় দেখাচ্ছিল নাকি?
হ্যাঁ, ভয় দেখাচ্ছে তো মেয়েগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই না, এই মেয়েটা মানে যার বোতলে বিষ দেওয়া হয়েছে, মানে এই মেয়েটা তোমাকে কি বলেছিল?
হ্যাঁ। ওই ওই ঘটনাটার সময়,
হ্যাঁ, আরিফা, আরিফা কি বলেছিল?
আরিফা, আরিফা।
ওই ঘটনার সময় মানে মেয়েটা আমাকে বলছিল একদম মিথ্যে কথা বলবি, যা সত্যি বললি বল, নাহলে ঘরের লোককে ডেকে আন, এরকম কথা বলেছিল।
তো হঠাৎ করে ওর বোতলেই বিষ মানে কোনো কীটনাশক মিশাতে গেলে কেন?
মানে দেখা এই শনিবারটা, মানে যে শনিবারটা গেল, আমি এখন খেলতে এসেছিলাম। একটা ছেলে, একটা মানে কম বয়স, বেশি বয়স নয়, এই 19-20 হবে, একটা ছেলে এখন R15 নিয়ে এসেছে।
হুম।
সে ছেলেটাকে আমি অনেকবার দেখেছি, চিনি।
আমি চিনি। তখন ওই ছেলেটা আমাকে ডাকলো, আমি গেলাম। সে আমাকে একটা মানে প্যাকেটে কী করে একটা কী একটা দিল। আমি বলি, এটা কী? বলে এটা একটা ওষুধ। আর আমি তো মানে সর্দি বলে আমি নাকে শুঁকতেও পারছি না। তখন সেই ছেলেটা আমাকে বললো, এই যে ওই যে আরিফা বলে মেয়েটার বোতলে এরকম দিবি। তখন আমি বলে রবিবার, তখন আমি মানে আমার সঙ্গে রেখে দিয়েছি। তারপরে সোমবার যখন স্কুলে এলাম, সোমবার আমার ভয় করছিলো দিতে, সেদিন আমি দিইনি। আবার যখন সেদিন হঠাৎ করে এসেছি, সেই ছেলেটা আমাকে ধমক দেখাচ্ছে, আর ধমক দিচ্ছে, বলে মারবো, এই করবো ওই করবো, মানে
ওই ছেলেটা কে?
এই ছেলেটা মানে বলছিল যে সে এই মানে ভোকেশনাল থেকে উচ্চ মাধ্যমিক দিয়ে বেরিয়েছে, মানে আমাকে বলছে তার নাম আরিয়ান।
তার বাড়ি কোথায়?
তা বাড়ি ফাড়ি আমার কাছে কিছু বলেনি।
কিন্তু তোমাকে এরকম যে কেউ এসে
তোমাকে হঠাৎ করে এসে যে কেউ এটা দিয়ে দিতে বলবে, তুমি সেটা করে নেবে, বিষয়টা কেমন একটা লাগছে না?
কারণ সেটা জানি না, মানে তার সঙ্গে তার কী শত্রুতা ছিল সেটা আমি জানি না।
না, ধরো তোমাকে যে কেউ এসে কোনো প্যাকেট দিতে বললো, তুমি সেটা গিয়ে বাচ্চার জলে মিশিয়ে দেবে? কোথাও কি মনে হয়নি যে কেন আমি বাড়িতে বলি বা স্কুলের বা কাউকে বলি যে আমাকে এরকম একজন কিছু দিয়েছে, এরকম বাচ্চার জলে মেশাতে বলেছে, সেটা কখনো কি মনে হয়নি?
না, মানে মানে না, সেই সোমবারটা আমি ভয়ে ভয়ে গেলাম, মানে সেই সোমবারটা আমি বিকেলে এসেছিলাম। আবার সে আমাকে ভয় দেখালো, বলে তোকে রাস্তা দেখলে কোনো মারবো, বলে মঙ্গলবার দিতে হচ্ছে। মঙ্গলবার আমি বাধ্য হয়ে দিয়েছি, মানে নাহলে ও আমাকে আবার মারবে, ওই জন্য বাধ্য।
কেন মেরেছিল?
হ্যাঁ, সেদিন সোমবার আমাকে ভয় দেখাচ্ছিলো, মারছিল, ওই জন্য মানে মঙ্গলবার আমি বাধ্য হয়ে দিয়েছি, নাহলে আমি দিতাম না।
তোমার কি মনে হয় যে এই মেয়েটা তোমার ওই প্রেমে বাধা দিচ্ছিল বলে বা তোমার এই সম্পর্কটার ক্ষেত্রে বারবার বিরোধিতা করেছিল বলেই তুমি দিলে জলে বিষ?
না।
আচ্ছা, তুমি তো ক্লাসের ফার্স্ট বয়, তো সেক্ষেত্রে তোমার কি কোনোভাবেই কিছু মনে হলো না যে এই ধরনের একটা ঘটনা কোথাও একটা অপরাধমূলক, বা যে আমি যদি এটা করি ভবিষ্যতে কোনো সমস্যা হতে পারে, মনে কি হয়েছিল কোনোভাবে?
না, হ্যাঁ, কিন্তু আবার যদি নাও করি, এই যে সেই ছেলেটা এসেছিলো, সেই ছেলেটা আবার আমাকে ধরে ধরে মারবে।
তো তুমি বাড়িতে তো জানাতে পারতে বাবা বা মাকে যে আমাকে এই ধরনের বলেছে বা রাস্তায় দেখা হয়েছিল একটা ছেলে, সেক্ষেত্রে তুমি বাড়িতেও কিছু জানাওনি? বাড়িতে কিছু জানিয়েছিলে এই ব্যাপার নিয়ে?
না,
বাড়িতে কেন জানাওনি তোমাকে অচেনা মানে একটা ছেলে এসে এই ধরনের কিছু দিয়ে গেল? তোমার বাড়িতে বাবা বা মা তাদেরকে তো বলতে পারতে।
এই ছেলেটা আমাকে বলতে না, মানে সে ছেলেটা আমাকে ঘরে বলতে না বলছে, নাহলে মানে
এই মেয়েটা কি তোমাকে জলের বোতলে বিষ মেশাতে বলেছিল? তুমি যে মেশালে এই মেয়েটা, তাহলে তুমি মেশালে কেন?
কোনো এটা না, সে ছেলেটা মানে
মানে সে ছেলেটাও যেমন তোমাকে বলেছে, এই মেয়েটাও তো তোমাকে মেশাতে বলেনি।
মিশিয়ে দিলে কেন?
সে মানে এত মারছিল ভয়টা প্রথম দিন কি ভয়ে কিছু করিনি।
আচ্ছা ধরো আজ সে খায়নি, আর যদি খেয়ে যদি কোনো বড়সড় বিপদ হতো তাহলে সেক্ষেত্রে তো এমনি তুমি এ হতে, তো সেক্ষেত্রে কোনো কিছু মনে হলো না যে?
তোমার স্কুলের স্যারেরা বলছেন ওই ছেলে এই স্কুলে পড়াশোনাও করেনি, ভোকেশনালেও নেই।
হুম।
কিন্তু সে আমাকে ওরকমই বলেছে। কিন্তু সে যে ছেলেটা সে আমাকে ওরকমই বলেছে, বলে আমি নাকি এই ভোকেশনাল থেকে এই উচ্চ মাধ্যমিক।
আচ্ছা, সেই ছেলেটা পার্টিকুলার ওই মেয়েটাকেই বললো, সেক্ষেত্রে কোনো সন্দেহ হয়নি যে কেন ওই মেয়েটাকেই বললো?
না, না।
আচ্ছা, মেয়েটার নাম বলেছিল না ছবি টবিও দেখিয়েছিল?
না, শুধু বলেছিল আরিফা নামের, মানে আরিফা নামের মেয়েটার বোতলে এটা দিবি।
ঠিক।
গণেশচন্দ্র দাস, কুমোরপুর হরেশ্বর হাই স্কুলের টিচার ইনচার্জ। গতকাল 1:15-র দিকে ক্লাস সিক্সের বি সেকশানের আরিফা খাতুন একটা জলের বোতল এনে আমাকে দেখালো যে এই বোতলে বিষের গন্ধ বেরোচ্ছে।
সোজা হয়ে বসো।
সঙ্গে সঙ্গে আমরা বোতলটা রেখে কোয়ারি করলাম, বাচ্চাদের মধ্যে কোয়ারি করে কীভাবে হতে পারে একটু কোয়ারি টোয়ারি করলাম। করার পরে আমরা আজকে বিষয়টা পাওয়া গিয়েছে যে একটা ওই ক্লাসেরই এক ছাত্র জলের বোতলে কিছু প্রয়োজন জাতীয় বিষাক্ত কিছু ফেলেছে। এরপর সঙ্গে সঙ্গে আমরা ব্যাপারটা উভয় পক্ষের গার্ডিয়ানকে ডেকে ব্যাপারটা জানিয়ে আমরা থানায় গতকালই থানাতে আমরা জানিয়েছি এবং আজকে আমরা থানাতে লিখিত অভিযোগ করার জন্য এক্ষুনি বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা স্যার, এই আরিফা খাতুন যে মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটেছে, তিনি একটা অভিযোগ করছেন যে ওই ক্লাসেরই যে ছেলেটি বিষ মেশানোর অভিযোগ যেটা আপনারা জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছেন, সে যেহেতু স্বীকার করেছে আপনাদের কাছে, তো এই ছেলেটির সাথে একটি মেয়ের একটা সম্পর্কের জায়গা বা ভালো লাগার জায়গা তৈরি হয়েছিল, ক্লাসের বন্ধু বান্ধবরা তাকে ওই নাম ধরেই ডাকতো। সেক্ষেত্রে ওই মেয়েটি একটা প্রতিবাদ করেছে যে কেন এরকম যখন কিছুই নেই তোরা কেন বারবার তাকে উত্তপ্ত করিস এই নামটা বলে, এবং তারপরেই এই ঘটনা।
এরা এইরূপ কোনো ওই ক্লাস থেকে আমরা আজ পর্যন্ত কোনো অভিযোগই পাইনি। তো কালকেই প্রথম এই বিষ মেশানো যে জলের বোতল ওটা নিয়ে প্রথম এলো এবং ওটাই আমাদের কাছে ওর পক্ষের শেষ অভিযোগ।
হ্যাঁ, মানে এই বিষয়টা কি আজকে উঠে এসেছে জিজ্ঞাসাবাদে?
না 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 না, আমাদের কাছে এরূপ কোনো বিষয় উঠে আসেনি।
মেয়েটা যেহেতু বলছে, মেয়েটার সাথে যখন আলাদাভাবে কথা বলছিলেন মেয়েটা বলেছে যে?
না না, কিছু বলেনি।
আচ্ছা, সেক্ষেত্রে কেন হঠাৎ এরকম হলো বলে মনে করছেন? আপনারা তো শিক্ষক, সেক্ষেত্রে ওদের সাথে খুব প্রাণবন্তভাবেই মেশেন।
হতে পারে না, বর্তমান সমাজে ছাত্র যে সমাজ, এখান থেকে অনেক আমরা পেপারপত্র পত্রিকা টিভিতে দেখেছি যে অপরাধ, সামাজিক বিভিন্ন অপরাধমূলক একটা বোধ তৈরি হয়েছে, যে তাদের বাইরে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়াঝাঁটি প্রেক্ষিতেই তারা প্রতিশোধ নেওয়ার একটা স্পৃহা তাদের মধ্যে জেগে ওঠে। সেইরূপ কোনো ক্লু থেকে হয়তো তারা এভাবে করে থাকতে পারে।
মানে এইটাই মেয়েটা বলছিল যে আমি এটার প্রতিবাদ করেছিলাম বলেই হয়তো সেই প্রতিশোধ স্পৃহাতে আমার জলের বোতলে এটা মেশানো হয়েছে, এটাই মেয়েটা বলছিল। এর কি কিছুটা হলেও সত্যতা আছে? মেয়েটার বক্তব্য অনুযায়ী কিছুটা হলেও সত্যতা আছে বলে মনে হচ্ছে আপনার?
না না, সত্যতা অ্যাকচুয়ালি কিছু আমরা বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম গণেশচন্দ্র দাস।
বিষকাণ্ড ঘটেছে, ক্লাস সিক্সের একজন ছেলে তার সহপাঠিনীকে বিষ দিয়েছে। পুলিশ কি কি এখন অবধি তদন্ত করেছে বা পেয়েছে?
আমরা কমপ্লেন পেয়েছি, কমপ্লেন পাওয়ার পর একটা কেস রুজু হয়েছে। আর যা ইনসিডেন্ট আছে ওটা আমরা খতিয়ে দেখছি। আর ইতিমধ্যে আমরা ওই বোতলটা সিজ করেছি, সিজ করে আমরা কোর্টের পারমিশন নিয়ে ওটা এফএসএলে আমরা পাঠাচ্ছি। এফএসএল এর রিপোর্টের একটু অপেক্ষায় আছি আমরা। আর প্যারালালি আমাদের তদন্ত চলছে যে এরকম ঘটনা কেন হলো স্কুলে, এটা আমরা দেখছি।
স্যার, বাচ্চাটাকে জুভেনাইল হোমে পাঠানো হবে বা এরকম কিছু সিদ্ধান্ত হয়েছে?
হ্যাঁ, আমরা ইনভেস্টিগেশন করে দেখছি, যদি এরকম অ্যালিগেশন জাস্টিফাইড হয় তাহলে আমরা সেই স্টেপটা নেব।
ঠিক আছে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।